বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবেন। বাংলাদেশ জাতীয় দলের বিরুদ্ধে যদি কোনো ধরনের ষড়যন্ত্র করা হয়, অস্থির কোনো বক্তব্য দেওয়া হয়, তাহলে সারা বেশি দিন নয়, আমরা কিন্তু কোনো অবস্থাতে বরদাস্ত করবো না। আমাদের চেয়ারম্যান সাহেব হুকুম দেয়, আমরা তোমাদের জিহ্বা টেনে টেনে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ।
এই যে এইসব নেতার কারণে আসলে দেশে এরকম অপ্রীতিকর ঘটনা ঘটছে। এই যে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে, এসব অধিকার কিংবা এই ক্ষমতা তাদের কে দিয়েছে? এই পাওয়ারগুলো তারা কোথায় পায়? আচ্ছা, তারপরে শুনি। আর বলছে অজু করে কথা বলতে হবে, তো এটা কেমন ধরনের কথাবার্তা? আগে সেম কথাবার্তা শুনতাম আওয়ামী লীগে, হচ্ছে টাকলা মুরাদ কিছু বক্তব্য দিছিল। আচ্ছা যাই হোক, কমেন্টগুলোও তো দেখলে মানে বোঝা যাবে।
বাংলাদেশ জাতীয় দল এদেশে পেশা নাই, বাংলাদেশ জাতীয় দল দেশের মানুষের তো গণতন্ত্রের অতন্ত্র প্রহরী, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করছে। দীর্ঘ 18টি বছর আমরা স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছি। দরকার হলে আবার ওই চরমোনাই তোমার দাঁত দুইটা ভাঙছে আওয়ামী লীগে, প্রয়োজন যদি আমরা বাকিগুলো ভেঙে দেবো তোমাকে।
মানে আওয়ামী লীগ শেখ হাসিনা দুইটা দাঁত ভাঙছে, বাকিগুলো ওনারা ভাঙবে, তার মানে কি বোঝাচ্ছে? এইসব বক্তব্য আসলে কি বলবো, এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না কেন? আর বাংলাদেশে তো কিছু রোবট পয়দা করে রাখা হয়েছে, এরা মানে কিছুই বোঝে না। এদের হচ্ছে নিয়ন্ত্রণ যারা করবে, অপারেটর, তারা যেইগুলা করবে তারা সেইটাই বুঝবে, আর কিচ্ছু বুঝবে না। তারা তো মানুষ না, রোবট। আমাদের বাংলাদেশের প্রশাসন তো রোবট, হ্যাঁ, এরা মানুষ না। এদের অপারেটর যেভাবে তাদেরকে চালাবে সেভাবেই সে চলবে। তাদের কোনো নিজস্ব জ্ঞান বুদ্ধি কিছু নাই। তারা রক্তে মাংসের মানুষ না, তারা হচ্ছে তারের মানুষ। তো যাই হোক, এসব বক্তব্য দেখে তো সাথে সাথে এসব লোকের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া উচিত আমি মনে করি, কারণ এদের কারণেই আজকে বাংলাদেশ অস্থিতিশীল হয়ে উঠছে। এদের মানে গরমে যুবক ছেলেপেলে আরও উত্তপ্ত হয়ে যাচ্ছে, যার কারণে এরকম বাংলাদেশে অপ্রীতিকর ঘটনা ঘটছে। এই দেখুন নিচে একটা নিউজ, মধ্যরাতে হোটেলে যাওয়ার পথে সেনাবাহিনীর মুখোমুখি বিদেশি যুবক।
এটা ওপেন করলে আবার কি আসবে তার আল্লাহ জানে। মানে সারা দেশ একবারে অস্থিতিশীল। তো যাই হোক, তারপর কি বলে
আমাদের নেতার বিরুদ্ধে এই ধরনের অস্থির বক্তব্য দিবা, বাংলার জমিনে তুমি কোথাও কোনো জায়গার মধ্যে মাহফিল করতে পারবে না, তোমাকে মাহফিল করতে দেবো না ইনশাআল্লাহ। ভিক্ষা করে খাও, ভিক্ষা।
দেখছেন, মাহফিল করতে দেবে না সেসব কথা বলছে। আসলে এ বলছে যে মাহফিল করতে দিব না, এবং এর যারা মানে কি বলবো ওইভাবে বলছি না, এর যারা মানে অনুসরণ করে তারা মনে করেন যে অলরেডি মাহফিল বন্ধ করা শুরু করবে। ও বলছে একজনের বন্ধ করবে, আর ওর চেলাপেলাগুলা মানে সারা বাংলাদেশে মানে সব বক্তারই দেখাচ্ছে বন্ধ করার চেষ্টা করবে মাহফিল। তো এভাবে আসলে একজন খারাপ নেতা, মানে একটা খারাপ মানুষের মাধ্যমেই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তো আমার মনে হয় আমাদের প্রশাসনে যেসব রোবট নিয়োজিত আছে তারা যদি আসলে মানুষ হতো, তাদের আমরা যেমন মানে একটা মানুষ যখন ইয়ে করতে পারে, এর বিরুদ্ধে দেখা যাচ্ছে একটা মামলা করবে, কেন তারা মামলা করতে পারে না? তারা নিজেরা দেখে মামলা করতে পারে না, তাদের তারা সহজ ওই মানুষের অপেক্ষায় থাকে যে মানুষ এসে মামলা করবে, কিছু খাওয়া যাবে, এইসব কারণে হয়তো। তো তা না হলে তো তারাই মানে এসব প্রচার হওয়ার সাথে সাথেই হেডলাইনে দেখা যাবে যে গ্রেপ্তার হয়েছে। এই রকম বক্তব্য শুধু এ না, যে দেবে সে বাংলাদেশে যত ক্ষমতাধর ব্যক্তি হোক, যেই রকম উস্কানিমূলক বক্তব্য দেবে, যার বক্তব্য দ্বারা যুব সমাজ প্রভাবিত হয়, তাদেরকেই আইনের আওতায় আনা উচিত। আরেকটা কথা, এই যে বহিষ্কার বহিষ্কার খেলা চলছে বাংলাদেশে, আমার মনে হয় এটাও আসলে কি বলবো, মানুষের একটু পাশ কাটিয়ে বেরিয়ে যাওয়ার মতন বিষয়। আজকে আমার দলের লোক একটা অপরাধ করলো, আমি তাকে বহিষ্কার করলাম দল থেকে। কেন ভাই বহিষ্কার করবেন কেন? আপনার বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আপনি পথে পথে বেড়াচ্ছেন, তো আপনি বহিষ্কার করবেন কেন? বহিষ্কার করার আগে আপনি নিজ দায়িত্বে বাংলাদেশের একজন সুনাগরিক হিসেবে যে বিশৃঙ্খলা করেছে তাকে আইনের হাতে তুলে দিবেন। আপনি বহিষ্কার করে ছেড়ে দিলে দায় মুক্ত হয়ে গেলেন যে আমি ওকে বহিষ্কার করে দিয়েছি দল থেকে। কেন? সে তো মানে আপনার গরমেই যে আপনি ব্যাকআপ দিবেন, এই গরমেই তো সে এই সাহসগুলো পায় যে আমার নেতা আছে, আমার পুলিশ প্রশাসন দিয়ে কোনো ভয় নাই। হ্যাঁ, যখন দেখা যায় ফেসে গেছে, নেতা বলে ও আমার কেউ না, সে ওর মতন ফেসে গেল। কেন? যারা এই সব অপকর্ম করে তাদেরকে আপনারা বহিষ্কার করুন কেন? তারা আইনের হাতে তুলে দেন তাদেরকে সুনাগরিক হিসেবে।
করে চলো, এত সম্পত্তির মালিক কোথায় থেকে হয়েছে? বাংলাদেশ জাতীয় দল তোমাদের বিরুদ্ধে দুদকে মামলা করবে, সেই সম্পত্তির হিসাব তোমাদেরকে দিতে হবে বাংলা জনগণের কাছে।
আরেকটা কথা বলি, আমাদের বাংলাদেশে বর্তমান যে পরিবেশ দেখতে পাচ্ছি, মানুষের যত রকম লেবাস ধরেই হোক আর যেভাবে হোক, মানুষের একটাই উদ্দেশ্য, ওই যে ছোটোকালে চেয়ার খেলা দেখতাম, মানে 5টা চেয়ার থাকবে, ছয়জন থাকবে, একটা মিউজিক চলবে, মিউজিক যখন স্টপ হবে চেয়ারে সবাই বসতে হবে, যে চেয়ার পাবে না সে বাদ, ঠিক আছে? এরকম চেয়ার খেলার মতন একটা পরিবেশ চলছে বাংলাদেশে। মানে ওই চেয়ারে নিম্নাঙ্গ যে ঠেকাবে সেই মনে করেন তার 14 গোষ্ঠী আর কিছু করে খাওয়া লাগবে না, ঠিক আছে? এই চেয়ার নিয়ে এখন দৌড় পারাপারি। দেশের ভালো কেউ চায় না। দেশের ভালো যদি চাইতো যে চেয়ারে যে আসে যে আছে থাক, ওইটা বিষয় না, আমি দেশের জন্য কাজ করব, কোনো অপকর্ম কাউকে করতে দিব না, দেশকে ভালো রাখবো, এই মেন্টালিটি যদি থাকতো তাহলে চেয়ার নিয়ে এত টানাটানি হতো না।
অতএব সকল দলের সকল নেতৃবৃন্দকে বলে দিচ্ছি, বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবেন, অন্যথা।
এই যে একটা কথা, মানে বিএনপির বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, এটা হুঁশিয়ারি দিল। এবার ছাত্রদল হুঁশিয়ারি দিয়ে দিক যে এনসিপির বিপক্ষে কোনো কথা বলা যাবে না, আর জামাত ইসলামও এইভাবে বলে দিক, আমরা আবার বোবা হয়ে যাই। মুখের যে ভাষা ছাত্ররা 24-এ গণ অভ্যুত্থানের পর ফিরিয়ে এনেছে বলে দাবি করেছে, এটাই কি তার নমুনা? আচ্ছা যাই হোক, আমি যেটা মনে করি এইসব লোকের কারণে একটা দলের বদনাম হয়। এইসব মানে উদ্ভট যে বক্তব্য, এইসব বক্তব্যের কারণেই একটা দলের বদনাম হয়। আমার মনে হয় এসব লোকের বিরুদ্ধে আইনের আগে, মানে আইনের লোক আসার আগেই এসব দলীয় লোক যারা মনে করেন যে এসব বক্তব্য দ্বারা আমার দলের ক্ষতি হচ্ছে, যদি মনে করেন, তাহলে আইনের লোক রাস্তায় থাকার আগে আপনাদের উচিত এদেরকে ধরে নিয়ে আগায় দিয়ে আসা, যে এসব কথা বলেছে একে আইনের আওতায় নিয়ে আসুন, তাইলে দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে আমি মনে করি। এসব লোকের কারণেই আজকে ওইসব পোলাপান এক দিনে দুপুরে মানুষকে হত্যা করার মতন সাহস পাচ্ছে আমি মনে করি।
বাংলাদেশ জাতীয় দল, বিএনপির ওলামা দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল, আমরা কেউ বসে থাকবো না ইনশাআল্লাহ।
এই যে ইনি যে সব কথা বললো বিএনপি নিয়ে, কই তারেক রহমানের তো কখনো শুনি নাই যে এরকম বক্তব্য দেয়া। সে তো সুন্দরভাবেই বলতেছে, দেশকে সুন্দর রাখার বিষয় বলতেছে, সবাইকে সুশৃঙ্খলভাবে চলার নির্দেশনা দিচ্ছে। সে তো কখনো এরকম বক্তব্য দেয় না যে এই হ্যান ত্যান, এ যে রকম উত্তপ্ত বক্তব্য দিল, এ তো বক্তব্য না, থ্রেট, স্বৈরাচারীর কণ্ঠে সে কথা বলল। কই এত সুন্দর করে বিএনপির ভালো ভালো কিছু নেতা আছে, কথা বলে সুন্দর লাগে বক্তব্যগুলো। তারপরে তারেক রহমান যে সুন্দর করে কথা বলে ভালো লাগে। তারা এরা কার অনুসারে আমি সেটা বুঝলাম না। তারেক রহমানের অনুসারে যদি হইতো তাহলে তাদের মুখের ভাষা এরকম হতো না, আমি মনে করি। তাদের বক্তব্য হতো সুশৃঙ্খল। হ্যাঁ, তো আমার মনে হয় এসব লোকের কারণে বিএনপি দলের একটু ক্ষতি হচ্ছে, এরাই হচ্ছে দলের ক্ষতি করছে। আমার মনে হয় একটা সুনাগরিক হিসেবে বিএনপির যারা দলের বড় বড় পদে আছেন, যারা বাংলাদেশের সুনাগরিক হিসেবে প্লাস বিএনপির একজন সুযোগ্য নেতা হিসেবে নিজেকে মনে করেন, তাদের উচিত এইসব নেতাকে আইনের আওতায় নিজেরাই তুলে দিন। তাহলে দেখবেন আপনার দলটা সুন্দর থাকবে। তো যাই হোক, কথাটা যদি ভালো মনে হয় তাহলে শেয়ার করবেন, আর যদি আমি ভুল কিছু বলি তাহলে আমাকে জানাবেন, শুধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।